Hare Krishna, নমস্কার। আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with Subhajit স্বাগত জানিয়ে আজকের গান ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজকের এই গান ক্লাসে আমরা খুব সুন্দর একটি মধুর ভক্তিগীতি গান শিখবো। যে গানটি শিখবো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, গানটি হচ্ছে জপে যাও নামের মালা সর্বদা অন্তরে। গানটি গেয়েছেন শ্রদ্ধেয় শিল্পী অনুপ জালোটা মহাশয়। তো আমি ওনার মতো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কি হবে, এমনই ক্লাসগুলো যখনই আমাদের চ্যানেলে দেওয়া হবে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন ও চ্যানেলটির সাথে যুক্ত আছেন, নিয়মিত ক্লাসগুলো দেখেন, ওনাদের অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আজকের ক্লাসটি। আসুন ক্লাস শুরু করছি। এই যে গানটি আমি যে স্কেলে দেখাবো সেটি হচ্ছে সি সাব স্কেল। তো সি সাব স্কেলটা আপনারা হয়তো জেনে থাকবেন, তাও আমি একবার দেখিয়ে দিই যারা নতুন তাদের জন্য। দেখুন, এইটি হচ্ছে সি সাব স্কেল। এইটি হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আমি এই স্কেলেতে দেখাচ্ছি। এই স্কেলটাতে আপনারা আশা করছি করতে পারবেন। এর থেকে যদি আপনারা নিচু স্কেলে করেন সেক্ষেত্রে গানটা হয়তো অতটা ভালো শোনাবে না যেমনটা শিল্পী গেয়েছেন আর কি। যেহেতু খাদের পা পর্যন্ত আসছে, অর্থাৎ সি স্কেলে দেখাবো বললাম, সি স্কেলের খাদের পা হচ্ছে এখানে এইটি, তো খাদের পা পর্যন্ত নামছে। সেই মতো আপনারা যে স্কেলে আপনাদের কমফোর্টেবল মনে হয় আপনারা সেই স্কেলটা বেছে নিয়ে এই গানটি করতে পারেন, অথবা সি স্কেলেও করতে পারবেন। আসুন দেখাচ্ছি। প্রথম যে স্থায়ী অংশটি শুরু হচ্ছে, প্রথমে কিন্তু মহামন্ত্র দিয়ে শুরু করা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রটা গাওয়া হলো। গাওয়ার পর গানের যে লাইনটা সেটা হচ্ছে জপে যাও নামের মালা, এই অংশটি দুবার গাওয়া হবে। তারপরে হবে সর্বদা অন্তরে, তারপরে আবার হরে কৃষ্ণটা ফিরে আসবে, দিয়ে স্থায়ী অংশটা কমপ্লিট হচ্ছে। আসুন দেখাচ্ছি। আমি প্রথমে একটু গেয়ে শোনাচ্ছি, তারপরে ধীরে ধীরে করে দেখিয়ে দেবো। দেখুন সুরটা কেমন হচ্ছে। সা থেকে শুরু করবেন, আপনি যে স্কেলে করবেন আপনার স্কেলে সা থেকে শুরু করবেন। আমি সি স্কেলে করছি, সা থেকে শুরু করছি। দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদা অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকম হচ্ছে সুরটি বা স্থায়ী অংশটি। আসুন দেখাচ্ছি। দেখুন, হরে কৃষ্ণ, হরে হচ্ছে সাথে সা সা, তারপরে কৃষ্ণ হবে রে আর গানি, সা সা রে গা, হরে কৃষ্ণ। তারপরে হরে কৃষ্ণ, হরে হবে গা থেকে পাতে যাচ্ছে, সরগমটা হবে গা পা পা, আর কৃষ্ণটা হবে মা গা, গা পা পা মা গা, হরে কৃষ্ণ। তারপরে কৃষ্ণ কৃষ্ণ, যেমন হরে কৃষ্ণটা দেখিয়েছিলাম সা সা রে গা, একই রকম ভাবে হচ্ছে এখানে তো কৃষ্ণ হচ্ছে সাথে সা সা, আর তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা, কৃষ্ণ কৃষ্ণ সা সা রে গা হরে হরে। তারপরে লাস্টে যে হরে হরেটা হবে, হরে, প্রথম হরেটা হচ্ছে রে গা গা হরে হরে, তারপরে লাস্টে হরেটি হবে রে সা হরে। দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই একই রকম ভাবে আপনারা হরে রামটিও করবেন। হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করছি বুঝতে পেরেছেন। তারপরে আসুন পরবর্তী যে লাইনটি ধরা হচ্ছে, জপে যাও নামের মালা, এইটি কিন্তু উপরের সা থেকে শুরু হবে। জপে যাও নামের মালা, এই একই রকম ভাবে দুবার করতে হবে। দেখুন, জপে জপে থাকছে সাথে সাসা, জপে যাও, তারপর যাও থাকবে সারে, জপে যাও সা সা সারে, জপে যাও নামের, তারপরে নামেরটা হবে কোমলনি সা কোমলনি, নিশানি নামের নিশানি মালা, মালা হবে ধাপা মালা, তাহলে নামের মালা সরগমটা হবে নিশানি ধাপা নামের মালা। আবার দেখাচ্ছি দেখুন, জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা। এরপরে সর্বদা, সর্বদা হচ্ছে পা নিধা, নি বলতে কিন্তু কোমলনিকে বোঝাচ্ছি, সর্বদা পা নিধা অন্তরে, অন্তরে হচ্ছে পা মা গা রেসা, তো মাতে একটুক্ষণ থেমে গা রেসা করতে হবে, সেরকমটা হবে পা মা গা রেসা অন্তরে। তো অন্তরে আর অন্তরা থাকছে পা মাতে, তারপরে রে বলে টানটা হচ্ছে গা রেসা অন্তরে। তারপরে আবার হরে কৃষ্ণ মহামন্ত্রটা ধরলেন। এই স্থায়ী অংশটা গাওয়ার পরে আপনারা এই যে সাইড যে হরে কৃষ্ণটা গাইলেন, এটি আপনারা মিউজিক হিসেবে বাজাতে পারেন। তারপরে যাবেন অন্তরাতে, প্রথম অন্তরাতে। গানটিতে দুটো অন্তরা রয়েছে, দুটো অন্তরা কিন্তু একই রকম সুরেতেই হচ্ছে। দেখুন প্রথম অন্তরাটা হচ্ছে এই নাম যেবা ভজে মনোরসনায় কামনা বাসনা সবই দূরে সরে যায়। এই দুটো লাইন দুবার রিপিট হবে। তার পরবর্তী লাইন হবে নামের গুণে অন্ধজনে দেখতে সবই পারে। এই লাইনটিও দুবার রিপিট হবে। তার পরবর্তী লাইন হবে নামের গুণে পঙ্গুজনে গিরি লঙ্ঘন করে। তারপরে আবার স্থায়ী অংশটা ফিরে আসবে। এই অন্তরা অংশটি 7 থেকে শুরু হবে। দেখুন সুরটা কেমন হচ্ছে। এই নাম যে বা ভজে মনোরসনায় কামনা বাসনা সবই দূরে সরে যায়। এই নাম যে বা ভজে মনোরসনায় কামনা বাসনা সবই দূরে সরে যায়। নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, নামের গুণে পঙ্গু জনে গিরি লঙ্ঘন করে। তারপরে আবার হরে কৃষ্ণটা ফিরে আসছে। দেখে দিচ্ছি, দেখুন অন্তরের প্রথম লাইন হচ্ছে এই নাম যে বা ভজে মনোরসনায়। এই থাকছে সাথে এই নাম, তারপরে নাম হবে সারে, এই নাম সা সারে, এই নাম জেবা, জেবা হচ্ছে নিচের কোমল নিচে আসছে, জেবা ভজে, ভজে হচ্ছে ধাপা, ভজে ধাপা মন, তারপরে মন হবে পাধা, মন পাধা রসনায়, রসনাই হচ্ছে নি সা সা। দেখুন এই নাম যে বা ভজে মন রসনায় সা সা রে নি নি ধাপা পা ধা নি সা সা। পরবর্তী লাইন কামনা বাসনা সবে দূরে সরে যায়। দেখুন কামনা, কামনা হবে রে গা রে, কামনা বাসনা, বাসনা হবে গা মা পা, বাসনা সবে, সবই হবে মা গা রে, সবে দূরে, দূরে হচ্ছে রে গা রে, দূরে সরে যায়। এখানে কিন্তু শুদ্ধ নিয়ে ব্যবহৃত করা হয়েছে। দেখুন সরে হচ্ছে সা নি আর যাই হবে সাথে, সরে যায় সা নি সা। এই লাইনটা আবার দেখাচ্ছি। কামনা রে গা রে বাসনা গা মা পা সবে মা গা রে দূরে রে গা রে সরে যায় সা নি সা। এই দুটো লাইন আবার রিপিট করবেন। দেখুন এই নাম যে বা ভজে মনোরসনায় কামনা বাসনা সবে দূরে সরে যায়। তার পরবর্তী লাইন হচ্ছে নামের গুণে অন্ধ জনে। দেখুন নামের হচ্ছে পাধা, নামের পাধা, নামের গুণে, গুণে হচ্ছে ধা থেকে সাথে যাবে, গুণে অন্ধ জনে, তারপরে অন্ধজনে থাকবে সাথে সা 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 সা। দেখুন, নামের গুণে অন্ধ জনে, তারপরে দেখতে, দেখতে হচ্ছে সারে, দেখতে সবই, তারপরে সবইও থাকবে সারে, তাহলে দেখতে সবই হচ্ছে সারে সারে, দেখতে সবই পারে, তারপরে পারে হচ্ছে এখানে শুদ্ধনি হচ্ছে শুদ্ধনি আর সা, পারে, তো এখানে পারে বলে টানটা দেবেন। দেখুন, নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, তারপর পারে এখানে টান দিলেন সাথে, তারপরে লাস্টে যখন শেষ করবেন টানটা ধা পা যুক্ত করবেন। দেখুন, পারে, পাতে ফিরে এলেন, আবার এই লাইনটা রিপিট করবেন। নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, দ্বিতীয়বার নিজ হাতেই রাখবেন, আর টান দেওয়ার দরকার নেই, পারে। তার পরবর্তী লাইন ধরবেন, নামের গুণে পঙ্গু জনে, নামের হচ্ছে সা সা, গুণে হচ্ছে সারে, নামের গুণে সা সা সারে, নামের গুণে পঙ্গু জনে, পঙ্গু হবে নিতে নি নি কোমল নিতে, পঙ্গু জনে, জনে হবে ধাপা, নি নি ধাপা, পঙ্গু জনে, নামের গুণে পঙ্গু জনে, গিরি লঙ্ঘন, গিরি হচ্ছে পা কোমলি আর লঙ্ঘন হচ্ছে ধাপা, গিরি লঙ্ঘন পানি ধাপা, গিরি লঙ্ঘন করে, করে হবে মা গা রে সা, এখানে মা আ বলছি, অর্থাৎ মাতে একটুক্ষণ থেমে গা রে সা করতে হবে, মা গা রে সা করে। দেখুন, নামের গুণে পঙ্গু জনে গিরি লঙ্ঘন করে, হরে কৃষ্ণ। আবার সেই স্থায়ী অংশটা ফিরে আসবে। তো স্থায়ী অংশটা গাওয়ার পর তারপরে যাবেন দ্বিতীয় অন্তরাতে। দ্বিতীয় অন্তরার লাইনগুলো হচ্ছে দেখুন, 16 নাম 32 অক্ষর জপিলে এ মনে, ভয় পায় দূরে পালাই ষড়রিপুজনে, হবে মন শ্রী বৃন্দাবন নামের মধুস্বরে, গদ গদ হৃদয় মাঝে আনন্দনাদ করে। দেখুন, প্রথম অন্তরের মতো একই রকমই হচ্ছে। আমি ধীরে ধীরে করে গেয়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা যদি একটু চেষ্টা করেন অবশ্যই তুলে নিতে পারবেন, কারণ স্বরলিপিটা একই রকমই হচ্ছে। না পারলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, সা থেকে শুরু হবে, যেমন প্রথম অন্তরা শুরু হচ্ছিল, 16 নাম 32 অক্ষর জপিলে মনে, ভয় পায় দূরে পালায় ষড় রিপুজনে, 16 নাম 32 অক্ষর জপিলে মনে, ভয় পায় দূরে পালায় ষড় রিপুজনে। আশা করছি বুঝতে পারছেন। দেখুন, 16 নাম 32 অক্ষর জপিলে মনে, ভয় পায় দূরে পালায় ষড় রিপুজনে। তারপরে হবে, হবে মন শ্রী বৃন্দাবন নামের মধুস্বরে, যেমনটা করেছিলাম নামের গুণে অন্তর্ধানে দেখতে পারে, একই রকম ভাবে হবে। আবার রিপিট করবেন এটা, হবে মন শ্রী বৃন্দাবন নামের মধুর স্বরে। তারপরে শেষ লাইনটা হবে গদ গদ হৃদয় মাঝে আনন্দনাথ করে, যেমন করেছিলাম নামের গুণে পঙ্গু জনে গিরি লঙ্ঘন করে, একই রকম ভাবে হচ্ছে গদ গদ হৃদয় মাঝে আনন্দনাথ করে, হরে কৃষ্ণ। আবার সেই স্থায়ী প্রথমে সুরটি সেটি ফিরে আসছে। তো এই সুরটি করার পর আবার আপনারা স্থায়ী অংশটা গাইলেন, গাওয়ার পর আপনারা যদি গানটি শুনেন বুঝতে পারবেন শেষেতে আর একটি হরে কৃষ্ণ মহামন্ত্র গিয়ে শেষ করা হয়েছে। তার সুরটি কেমন হবে দেখে নিন, এটাও কিন্তু সহজ সুরটি। দেখুন শেষ যে সুরটি করে শেষ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সুরটা দুবার কি তিনবার রিপিট করে আপনারা শেষ করবেন। দেখুন হরে কৃষ্ণ সরগমটা হচ্ছে সা সা রে গা, তারপরে হরে হরে হচ্ছে সা রে রে, হরে কৃষ্ণ, তারপরে কৃষ্ণ হচ্ছে সা ধা পা কৃষ্ণ, তারপরে কৃষ্ণ কৃষ্ণ, প্রথম কৃষ্ণ হচ্ছে রেতে রে রে, তারপরে কৃষ্ণ হবে রে গা পা, রে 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 গা পা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ফার্স্ট হরেটা হচ্ছে গা রে গা, তারপরে শেষ হরেটা হচ্ছে রে সা, হরে হরে গা রে গা রে সা। দেখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই একই রকম ভাবে হরে রামটিও করবেন, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ছিল সম্পূর্ণ গানটি, খুবই সহজ আর খুবই সুন্দর এই গানটি। আশা করছি আপনারা তুলে নিতে পারবেন আর খুব সহজভাবেই তুলে নিতে পারবেন। তো আজ এতটাই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।